বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে কুদরি রান্না করে খেয়েছেন। আজকে আমি এখানে কুদরির দুটো রেসিপি দেখাবো, খুব সহজে আপনারা শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আপনি একবার বানালে বারবার বানাবেন, এতটাই সুস্বাদু খেতে। তবে আমার বাড়িতে কিভাবে কুদরি বাটা এবং কুদরি ভাজা তৈরি করা হয় চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আজকে রান্না করব কুদরি। কুদরি 500 গ্রাম কুদরি নিয়ে নিয়েছি। এই 500 গ্রাম কুদরি দিয়ে আমি দুটো রেসিপি করব। কুদরিগুলোকে বেশ ভালো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। বড় কুদরিগুলো দিয়ে বাটা করব এবং ছোট কুদরিগুলো বেশ সরু সরু করে কেটে নিয়ে সেগুলো ভাজা করব। প্রথমে আমি কুদরি বাটা করব। কুদরি বাটা করার জন্য একটা ফ্রাই প্যানে 1 চামচ সর্ষের তেল অ্যাড করব। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই পর্যায়ে সম্পূর্ণ কেটে রাখা কুদরিগুলো অ্যাড করতে হবে। মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিটের মতন বেশ ভালো করে ভেজে নেব প্রথমে। 5 মিনিট পর একটু জায়গা করে নিতে হবে। আরও কিছু উপকরণ আমি এই পর্যায়ে অ্যাড করব। 7 থেকে 8 কোয়া রসুন, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজের অর্ধেক বেশ ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। 4টে কাঁচা লঙ্কা, আপনারা যদি পছন্দ করেন তাহলে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। একদম লো ফ্লেমে 15 থেকে 20 মিনিটের মতন বেশ ভেজে নিতে হবে ভালো করে, অথবা যতক্ষণ সোনালি রং হচ্ছে না ততক্ষণ বেশ ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। সম্পূর্ণ ভাজা কুদরিগুলি আমি তুলে নিয়েছি একটা মিক্সার বলে। এই পর্যায়ে অ্যাড করব হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কালো জিরে, হাফ চামচ চিনি। আপনার স্বাদ অনুসারে নুন ও চিনিটা অ্যাড করবেন। বেশ মিহি করে বেটে নিতে হবে, তবে বাটতে হবে কিন্তু জল ছাড়া। ফ্রাই প্যানে 1 চামচ তেল গরম করব। আমি কিন্তু রান্নার ক্ষেত্রে সর্ষের তেলটাই ব্যবহার করছি। সম্পূর্ণ কুদরি বাটাটা অ্যাড করে দেব। 2 থেকে 3 মিনিটের মতন মিডিয়াম আঁচে প্রথমে ভেজে নেব। একদম লো ফ্লেমে 10 থেকে 15 মিনিটের মতন ভেজে নিতে হবে। ঠিক এমনভাবে শুকিয়ে গেলে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 1 চামচ সর্ষের তেল অ্যাড করতে হবে। এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নিতে পারেন। যারা পেঁয়াজ রসুন খাবেন না তারা পোস্ত অথবা নারকোল কুড়া অ্যাড করতে পারেন। একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। আপনারা যদি মাছ দিয়ে করেন, চিংড়ি মাছ অথবা শুটকি মাছ দিয়েও এটা করতে পারেন, সেটা খেতেও কিন্তু খুব সুস্বাদু হবে। যে কুদরি পছন্দ করে না সেও কিন্তু এটা পছন্দ করবে এইভাবে যদি রান্না করা হয়।
আজকের দ্বিতীয় রান্না kudri bhaja. ফ্রাই প্যানে 1 চামচ সাদা তেল অ্যাড করব। আমি কিন্তু এখানে খুব কম তেলে রান্নাটা করছি, আপনারা এর থেকে কম বেশি তেল অ্যাড করতে পারেন। এই পর্যায়ে আমি সম্পূর্ণ কুদরিগুলো অ্যাড করব। সামান্য একটু নুন, আপনারা স্বাদ অনুসারে নুনটা অ্যাড করবেন। মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিটের মতন প্রথমে ভেজে নিতে হবে। ঘরোয়া উপকরণ দিয়ে সম্পূর্ণ বাঙালি রান্না। আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। 5 মিনিট পর এই পর্যায়ে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বেশ সরু সরু করে কেটে নিয়েছি। সম্পূর্ণ পেঁয়াজটা এই পর্যায়ে অ্যাড করব। সামান্য একটু নুন, আপনারা স্বাদ অনুসারে নুনটা অ্যাড করবেন। সামান্য একটু হলুদ গুঁড়ো, যদি আপনারা পছন্দ করেন তাহলে হলুদ গুঁড়োটা অ্যাড করতে পারেন। পেঁয়াজ নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। কুদরি ভাজার মাঝপথে এই পর্যায়ে 3টে 4টে কাঁচা লঙ্কা বেশ মিহি করে কুচিয়ে অ্যাড করব। হাফ চামচ চিনি, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। 10 থেকে 15 মিনিটের মতন মিডিয়াম আঁচে বেশ ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, তারপর সার্ভ করব। আজকে আমি কুদরিগুলো ভাজা করেছি পেঁয়াজ দিয়ে, আপনারা এখানে রসুনও অ্যাড করতে পারেন। যদি পছন্দ করেন তাহলে চিংড়ি মাছ দিয়ে যদি ভাজেন সেটা খেতেও কিন্তু খুব সুস্বাদু হবে। যারা নিরামিষ খাবেন তারা গোটা পোস্ত, গোটা কালো জিরে ভাজার সময় অ্যাড করতে পারেন।
এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।